আসসালামু আলাইকুম। গ্রেটার সিলেট ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট কাউন্সিলের পক্ষ থেকে আজকে একটা ভেরি জনগুরুত্ব সম্পন্ন একটা কনসার্ন আমরা তুলে ধরতে চাই। ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের যে এমপি, যাদের সঙ্গে মোটামুটি একটা রিলেশনশিপ আছে এবং আমাদের পরিবারগুলোর মধ্যে আজকাল প্রতিটা পরিবারের ছেলেমেয়েরা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি গোয়িং, এই সমস্ত ছেলে মেয়েদেরকে সাহায্য নিতে হয়, আপনারা নেন। খুবই ইমার্জেন্সি যে assisted dying bill 2024-25, ওই বিলটাতে সেকেন্ড ভোটিং হবে কিন্তু আগামী শুক্রবার 29 তারিখ নভেম্বর। কাজেই করে 10 জন এমপিকে অ্যাটলিস্ট ইনফ্লুয়েন্স করতে পারি, তাহলে একটা ভোটে গত সপ্তাহে কিন্তু এই বিলটা পাশ হয়েছে। কাজেই এই community র পক্ষ থেকে আমরা যদি মোটামুটি এই দাবিটা তুলে ধরি যে শুধুমাত্র ধর্মীয় কনসার্ন না, ফেইথ community র যে বা যারা আছেন, আমরা তো মুসলিম community এটাকে অপোজ করতেছি, খ্রিস্টান community বলেন, জুইশ community বলেন, সবাই কিন্তু এটার এগেনস্টে ক্যাম্পেইন করতেছেন। ইভেন আজকেও যেটা LB24-এ সকালের নিউজে দেখছি যে আপনার justice minister Shabana Mahmud, Gordon brown সাবেক প্রাইম মিনিস্টার আপনার ইয়ের টরি দলের, সবাই কিন্তু কনসার্ন, কারণ এই বিলটার অপব্যবহার হওয়ার খুবই সম্ভাবনা। কারণ ভালনারেবল community, অর্থাৎ যে বা যারা মোটামুটি 3 থেকে 6 মাস, মেডিকেল সায়েন্সের ভাষায় যে এদের টার্মিনালি ইল, যে কোনো সময় এরা মারা যেতে পারেন 3 থেকে 6 মাস, তখন তাকে যাতে শান্তিতে মৃত্যু দেওয়া যায়। দেখেন কত বড় একটা ইয়ে। আমরা কি করি, আমরা ফেইথ community র মানুষ সবাই বিশ্বাস করি, আল্লাহ হোক, গড হোক, ঈশ্বর হোক, সবাই বিশ্বাস করি জন্ম মৃত্যুটা কিন্তু আল্লাহর হাতে। কাজেই এই অর্থে এই মৃত্যুটা কিন্তু আপনার আত্মহত্যার সামিল হয়ে যাচ্ছে। এবং কোন দিকে আজকে বস্তুবাদী মন মানসিকতা, ম্যাটেরিয়ালিস্টিক ভিউয়ের কারণে আমরা কিন্তু আজকে এমন একটা পর্যায়ে যাচ্ছি, এইটার খুবই অপব্যবহার হবে। এবং সবচেয়ে বড় জিনিস, যারা আজকে আমরা যারা আছি, আগামী এই আইনটা 2024 এবং 25-এর যে assisted dying bill 2024-25, যদি এটা শুক্রবারে আপনারা পার্লামেন্টের এমপিদের কাছে এই দাবিটা তুলে ধরেন, আমরা কিন্তু একটা ড্রাফট ইমেল লেটার ওই ইয়ের সঙ্গে, আমাদের এই মানে আহ্বানের সঙ্গে, জনগুরুত্বপূর্ণ ইম্পর্টেন্সের সঙ্গে থাকবে। আপনার ছেলে বা মেয়েকে দিয়ে আপনাদের নাম, আপনার অ্যাড্রেস, অ্যাড্রেস না দিলে কিন্তু এখন হয়তো নতুন সিস্টেম, তারা এটা ওপেন করবে না বা রেসপন্স করবে না। কাজেই লোকাল এমপিদের সঙ্গে ইমার্জেন্সি আপনার ইমেলটা পাঠিয়ে দেন, ছেলে বা মেয়ের সাহায্য নিলে কোনো অসুবিধা হবে না। এবং my local MP গুগলে গিয়ে সার্চ দিলেই, আপনার পোস্ট কোড দিলে আপনার কিন্তু লোকাল এমপির অ্যাড্রেস আসবে, ইমেল আসবে, ওই ইমেলে সেন্ড করে দিবেন। শুধুমাত্র আপনাদের নাম এবং অ্যাড্রেসটা বসাতে হবে। মোটামুটি এটা আমরা একটা ফরম্যাট করে দিয়েছি। সবাইকে অনুরোধ করব যে যে যেভাবেই পারুন, emergency, for the sake of our community, for the sake of our আপনার কি বলে ওইটাকে, যে আমাদের স্বার্থ শুধুমাত্র মুসলমান নয়, যে কোনো ফেইথ কমিউনিটির স্বার্থ রক্ষার জন্য এটা জনগুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট সংবাদ। সবাই এইটাকে আপনার নিতে হবে এবং যাতে সবাই এটাতে অংশগ্রহণ করেন। মিনিমাম 10 জন এমপিকে আমরা যদি ইনফ্লুয়েন্স করতে পারি, তাহলে অ্যাটলিস্ট এই বিলটাকে আমরা কিন্তু প্রতিহত করতে পারবো। গত সপ্তাহের ভোটে কিন্তু এক ভোটে এটা পাশ করছে। কাজেই সবাই এগিয়ে আসুন, দল মত নির্বিশেষে, ভেদাভেদ, বিভেদ, ভেদাভেদ ভুলে আমরা যাতে ওই জিনিসটাকে আটকাতে পারি পার্লামেন্টে। আদারওয়াইজ আমাদের সবার এই ভালনারেবল community, টার্মিনালি ইল, 6 মাস বা 3 মাসের যে ডাক্তার মেডিকেল সায়েন্সের যে ইয়ে দেয়, তাদেরকে কিন্তু আমরা একটা আত্মহত্যার দিকে ঠেলে দেব এই আইনের অপব্যবহারের কারণে। কাজেই সবাইকে ধন্যবাদ এবং সবাই জিনিসটা গুরুত্ব সহকারে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলুন এবং সামাজিকভাবে community অ্যাক্টিভিস্ট হিসাবে আমাদের community বলেন আর ওয়াইডার community বলেন, যে বা যাদের ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে যাদেরই যে ধরনের যোগাযোগ আছে, সবাই এটাকে একটু গুরুত্ব সহকারে বিবেচনা করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।